আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আল্লাহ আজ্জালের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি নামের ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মুহাদ্দিসগণ বলেন, এই দুইটি নামের এতই ক্ষমতা, এতই পাওয়ার যে আপনি গভীর রজনীতে আল্লাহ আজ্জালের দরবারে এই দুইটি নাম উচ্চারণ করে যা কিছু মনোবাসনা জ্ঞাপন করবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করে দিবেন এবং আপনার মনের বাসনা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, উদুউনি আস্তাজিনুকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। যদি বান্দা কলব থেকে ডাকার মতো ডাকতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিবেন। আপনার যা কিছু আছে সব কিছুর ক্ষেত্রে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে খুশি হন, বান্দা চাইলে বেরাজ হন। আল্লাহর ধনভাণ্ডার অশীল, বান্দার ধনভাণ্ডার সীমিত। আল্লাহর রূপ মুক্ত চিরঞ্জীব, বান্দা রোগযুক্ত মৃত্যুশীল। তাই সকল ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা চাইব, যিনি হাইয়ুল কাইয়ুম তথা চিরঞ্জীব চিরস্থায়ী। অনেকে ভাবেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় নিয়ে কি সকল কিছুই আল্লাহর কাছে চাইব, কিন্তু ইসলামের শরিয়া বলে অবশ্যই চাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেন, তোমাদের যদি ক্ষুদ্রতে ক্ষুদ্র একটি যুদ্রের ফিতরে প্রয়োজন হয়, তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। আল্লাহ সকল ডাক শুনে, সকল আবদার শুনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি আপনি গভীর রজনীতে অথবা এশার পরে যখন সবাই ঘুমিয়ে পড়ে, পুরো পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়, তখন যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমলটি করতে হবে অত্যন্ত গোপনে নিবৃতে। আর আমল শুরু করার পূর্বে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমলের পূর্বে দুরূদ পাঠ করা হয় না, সে আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গৃহীত হয় না। তাই অবশ্যই আমলের পূর্বে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর কোন দুরূদ শরীফ পড়বেন সে ব্যাপারে বলতে পারি, দুরূদে ইব্রাহিম পড়াটাই সবচেয়ে ভালো। এছাড়াও আপনি চাইলে একটি ছোট দুরূদও পড়ে নিতে পারেন, যেমনটি আমরা বলে থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, যে কোনো জায়েজ নিয়তে আপনারা আমলগুলো করে আল্লাহর দরবারে দোয়া চাইবেন। না জায়েজ নিয়তে যদি দোয়া চান তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন না, বরং এই নাজায়েজ কিছু চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অভিশাপ বর্ষণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, যে আমলটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন সেটি হচ্ছে একশত একবার আল্লাহুস সামাদ পাঠ করবেন।
মনে রাখবেন, একশতবার আল্লাহুস সামাদ পাঠ করার পরে একশত এক নম্বর বারে কোরআন শরীফের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল ইখলাস পুরাটা পড়ে নেবেন। কেননা আল্লাহুস সামাদ এটি সূরা ইখলাসের একটি আয়াত। আল্লাহুস সামাদ শব্দের অর্থ হলো আল্লাহ মুখাপেক্ষী, অমুখাপেক্ষী আল্লাহ। আপনি এই গভীর রজনীতে যখন নিভৃতে আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে নেমে আসে বা বান্দার ডাক শুনতে, তখন আপনি কলবের ভিতর থেকে যদি পাঠ করতে থাকেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, আর আমি এমন একজনের কাছে সাহায্য চাই, আমি আমার সৃষ্টিকর্তা অমুখাপেক্ষী আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হয়েছি এই জন্যই, কেননা তিনি সকলের ডাক শুনেন, আর আমি স্বীকৃতি দিচ্ছি ইনশাআল্লাহ তিনি আমার দোয়া কবুল করবেন। মনের মধ্যে এই ধারণা পোষণ করে বারবার আল্লাহুস সামাদ পড়তে থাকবেন, আর মনে মনে আল্লাহ অমুখাপেক্ষী এই অর্থটা হৃদয়ে যুক্ত থাকবেন। মনে রাখবেন, এই দুটি ইসমা আজম এই এক আয়াতের অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের সিফাতি নাম, যে নামে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে বুঝায় এবং একই সাথে তার সকল গুণকে বুঝায়। হুসামাদ অমুখাপেক্ষী মানে এটি আল্লাহ রব্বুল আলামিনের বাকি নিরানব্বইটি গুণবাচক নামের অন্তর্ভুক্ত একটি নাম। আর এই দুটি নামকে একত্রিত করে পবিত্র কোরআনের সূরাতুল ইখলাসের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। ইনশাআল্লাহ আমরা সূরা ইখলাসের আমল বেশি বেশি আদায় করার চেষ্টা করব, পাশাপাশি আল্লাহুস সামাদ এই আয়াতের আমল চালিয়ে যাব ইনশাআল্লাহ।